মিটে গেছে।
একবারে দূর লেগেছে।
বাইরে বাইরে হইছে।
বাইরে বাইরে।
গাবরাখালীর উদ্দেশ্যে।
ক্যামেরা কি ভাই আঙ্গ দেখা যায় না?
সব দেওয়া যাবো।
মাথা নিচে করো তো।
আরে ভিডিও নষ্ট হবো। দেখা গেছে।
হয়েছে হয়েছে, দেখা গেছে। গাবরাখালী ময়মনসিংহ হালুয়াঘাট বাইমাইল ভ্রমণ সংস্থার উদ্যোগে গাবরাখালী পর্যটন স্পটে যাচ্ছি।
দেখা যাচ্ছে
500 টাকা
যায়।
গাড়ি টুল জিজ্ঞেস করেন কয়টা কেমনে?
ভাই নাম 11 জন। নাম নাম
খারাপ গো, নাম্বার দাও ভাই, কেমনে কি?
গাবরাখালী পর্যটন কেন্দ্র ময়মনসিংহ।
ব্যাগ আনা লাগবো না।
আমরা এখন আছি গাবরাখালী পর্যটন কেন্দ্রে ময়মনসিংহ।
ওই যে খাবার হোটেল। পুরি খাইবার।
ধরাই দিব একবারে, ধরাই দিব একবারে।
হ্যাঁ, পুরি খাইবার কেন? পুরি খাইবা মামা, ওই যে পুরি বানাইছে। ও এইখানে তো খাবারের দামটা সেই লইব।
সুন্দর পর্যটন স্পট গাবরাখালী। ও দূরে ইন্ডিয়ার পাহাড়, ভারতের পাহাড় দেখা যাচ্ছে।
গাবরাখালী পর্যটন স্পট।
মুছে আমরা তোমরা তুমি
ভিডিও করি, গাবরাখালী ভিডিও করি।
কিরে তোর আইবি না?
আর কে মামুটা রে আইফোন 14 প্রো ম্যাক্স।
ও পাশে ভারত, Bangladesh.
এই মুন্সি, এই বাবু ভাই, এই দেখছো 20 টাকার ভিউ পাইবা না।
পাহাড়ে ওঠার সময়।
পাহাড়ে উঠতেছি, খাড়া পাহাড়, একবারে খাড়া। গাবরাখালী পর্যটন স্পট, পাহাড়ে উঠতেছি আমরা। আর উপরে কি আছে? সঙ্গে কি যে খাড়া, আমি তো উঠা পারব না। ওই যে পাহাড়ের পাদদেশ নিচে অংশ, খাড়া পাহাড় উঠে গেছে। উঠতেছি, মোবাইলে হয়তো বোঝা যায় না, কিন্তু পাহাড়টা প্রচুর খাড়া। ও বাবা, অনেকেই এমনি সকাল বিকাল দুইবার দুইবার চারবার উঠলে নামলে ডায়াবেটিস এমনি ভালো হয়ে যাব। পাহাড়ের উপরে আলামিন গান কয়, আর বোন জামাই শুনে, শালায় শালায় গান কয়, বোন জামাই মজা লয়।
পার্কিং টাইপ কি করে খুব সুন্দর জায়গা, সবাই দেখতে খুব মনোরম পরিবেশ, মজা পাইলো।
হ্যাঁ, ওরে বাবা, বাবা রে বাবা, পায়ের রান খালি চাবাইতেছে।
না, পরিবেশটা খুব সুন্দর হচ্ছে। তবে হাগার জায়গা হয় নাই, হাগান যাবো জেনে মনে হয়ে যায় না।
প্রতিদিন দুইবার করে খাতে পারে, করে উঠান যায় না।
ওই করে
দেখো ডায়াবেটিস আছে,
হ্যাঁ, একটু আগে কইছি আমি এই কথা, ডায়াবেটিস জায়গা আছে, ভালো হয়ে যাবো। এখানে পাহাড়ের উপরে বসার জন্য পর্যটকদের
কিন্তু গাছের লেগে গাছগুলো বড় হয়ে গেলে
ছাউনি।
অনেক সুন্দর একটা জায়গা।
ওই মার্কার।
নিয়ে আইলে তোকে নাম লেখা দিয়ে যায়। ঘেমে গেছি, ঘেমে গেছি।
পাহাড় থেকে নামার সময় এই ভিডিও হচ্ছে, ভিডিও।
এই বাবু ভাই, কোটি টাকার ভিউ জীবনেও পাইবেন না।
ওই পানি পুনি খাই খাই।
এই পাহাড়, যাও, পাহাড় আর পাহাড়। এদিকেও এক পাহাড়ের রাস্তা নতুন হচ্ছে।
একটু খালি কিছু হইলে কয় মুড়ি খাও মুড়ি। ওই আয় তৃষ্ণার্ত লোকেরা জল জল সেবা দিব, এখানে আসো।
ওই যে পাহাড়ে আছি, নিচে করতো। ইন্ডিয়া দেখা যাচ্ছে এখান থেকে, ইন্ডিয়ার পাহাড়। ওই লাইনটা ইন্ডিয়ার তারের বেড়া। পিলো খাও, পিলো পিলো খায়া শক্তি বাড়াও।
পিলো পুলু।
ও বাবা, সাবধান, এই পাথর কিন্তু আগলা। আমি সাবধান, পা থেকে ভালো।
খুশি হয়ে গেলে একবারে শেষ,
একবারে নিচে যাবি। কেটে দে,
কেটে দেবো।
ওরে বাবা, ওই যে গাছ ভেঙে লাগলো দেখো।
ধরেন হইছে।
আমার একটু
আমার ভিডিও করতে করতে পেন খুলে গেছে গা।
হারান দেন, আমি ভিডিও করে আপনারা
দেন।
আপনি নামেন, আমি আগে যাই পরে।
কত দূর থেকে?
হ্যাঁ, আগে আমি নামি, পরে আমি ভিডিও করি।
হ্যাঁ, নামো, নামার বন্ধে।
নাম নামো, সাবধান দেন। নামে।
বাবা রে বাবা, এরকম জায়গায় প্রত্যেক দিন যদি 2-3 বার করে ওঠান যায়, ডায়াবেটিস কই যাইব গা।
হ্যাঁ, একবারে নির্মূল হয়ে যাবো।
হুম, সামনের পরিবেশ নাও। উঠছিলাম কোন সাইড দিয়ে? ওই সাইড দিয়ে।
হুম, ওই
ইন্ডিয়ার পাহাড় দেখো।
হুম, ওই সাইডে যাওয়ার দরকার ছিল। আমি বের করলাম যে পাসপোর্ট ভিসা করেন, জামগা ইন্ডিয়া।
সময়
দেশি না ভাই, এর দেশি মুরগি তোলা হয় কেমনে?
ওই দেশি পাকিস্তানি নাকি? না, দেশ ইন্ডিয়া।
দেশি সোনালি।
হৃদয় হাই দাও গুরু।
লেগে গেছে।
যাও, লেগ পিস দাও, লেগ পিস দেন একটা।
ভিডিও করছো?